একটু আগে তুমি সাকসেস নিয়ে বলছিলে, এই এই যে ছবিটার গৃহপ্রবেশের সাকসেস বলো, তোমার কি মনে হয় তুমি বাকিদের অনেকটা পেছনে ফেলে দিয়েছো?
আমি এইসব জিনিসে বিলিভই করি না, বিশ্বাস করো, because আমি বিলিভ করি সবাই আমরা নিজেদের ডেস্টিনি নিয়ে <clears throat> এসেছি।
হুম হুম
আর সবাইকে পিছনে ফেলা এইগুলো খুব নেগেটিভ ওয়ার্ড বা নেগেটিভ জিনিস। আমি যদি এইগুলো নিয়ে এইগুলোর মধ্যে ঢুকে যাই তাহলে আমি নিজেকে সময় দিতে পারবো না, আমি ভালো কাজ করতে পারবো না, আমার সেই নেগেটিভিটিটা আমার চোখে মুখে ধরা পড়বে, আমার কাজেও সেটার এফেক্ট পড়বে, মানুষের আর আমার কাজ পছন্দ হবে না, কারণ ক্যামেরার সাথে তোমাকে অনেস্ট হতেই হয়।
হুম হতেই হবে।
সো আমি এটা বিলিভ করি না। আর গৃহপ্রবেশ মানুষজন দেখেছে, এত মানুষ হল ভরিয়ে দেখেছে, it's a superhit movie, ওটা অবশ্যই একটা ভালো লাগা, গ্র্যাটিটিউড গ্র্যাটিটিউড ফিল আছে, ব্লেসিং মনে করি। ওটা ওখানেই শেষ হয়ে গেছে।